প্রাণের অডিয়েন্স, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজকে এর ব্যতিক্রম, একদম ব্যতিক্রম, নিজের চোখে দেখাই দেব যত্ন এবং অযত্ন করলে কি হয় সম্পর্কগুলা এবং বস্তুগুলা। এই যে দেখেন এই ঘর, এই ঘরটা পুরোটা দেখাও তো বন্ধু, এই ঘরটা দেখেন অযত্ন অবহেলায় এর কি বেহাল অবস্থা, শুধু অযত্ন অবহেলায়। এবং এর পাশেই ঘরটা পুরোটা দেখাও বন্ধু, উপরে উপরে দিয়ে দেখো অযত্নের কারণে। ভিডিওটা করেছি এই শিক্ষা দেওয়ার জন্য আপনি মানে আমাদের কাছের মানুষদের, যে যত্ন না করার কারণে এইরকম, যত্ন করলে কেমন হয়। এই যে একটা বিল্ডিং দেখেন, এখানে দেখেন যত্ন করেছে, কি সুন্দর একটা বিল্ডিং। এখানে যত্ন করেনি, এই জন্য এই এটার এই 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 হালটা হয়েছে শুধু অযত্নের কারণে। প্রতিটা জিনিসই যত্নে রাখুন, যত্নে রাখুন ভালোবাসা, যত্নে রাখুন সম্পর্ক, যত্নে রাখুন পোশাক, যত্নে রাখুন অর্থ, তাহলেই ভালো থাকতে পারবেন।